উগান্ডা নামটা শুনলেই কেমন জানি একটা অবজ্ঞার হাসি চলে আসে, তাই না? মনে হয় যেন আফ্রিকার কোনো এক কোনায় থাকা গরিব হাবাগোবা একটা দেশ, যাদের নিয়ে শুধু ট্রলি করা যায়।
रुको जरा, सबर करो।
কিন্তু ভাই থামেন, আপনার এই ধারণা আজ এমনভাবে পাল্টে যাবে যে আপনি নিজেই হয়তো উগান্ডার ভিসার জন্য লাইনে দাঁড়াবেন। আজ আমরা এমন এক দেশের কথা বলবো যেখানে আইন কানুন যতটা কড়া, মানুষের মন ততটাই নরম, যেখানে জাতীয় খাবার হলো কলা আর গেস্ট আসলে প্লেটে তুলে দেয় তেলে ভাজা ফড়িং। প্রথমেই আসি এখানকার মানুষের প্রসঙ্গে। উগান্ডার মানুষকে দেখলে হয়তো মনে হতে পারে হালকের আফ্রিকান কাজিন, কিন্তু ভাই তাদের মন হলো ডোরিমনের মতো সফট। এরা এতটাই বিশ্বাসী যে আপনি হয়তো আমার নাম বধূ বললেও তারা আপনাকে নিজের কিডনি দিয়েও সাহায্য করতে ছুটে আসবে। আর আপনি যদি তাদের বিশেষ অতিথি হন, খবরদার মুরগির রান তো আশাই করবেন না, আপনার প্লেটে নাচতে নাচতে চলে আসবে ফড়িং ভাজা। কেএফসি কেও হার মানাবে তাদের এই ফড়িং ভাজা। ভাবছেন এমন এক নরম সরম দেশের মানুষ, তাহলে তাদের আইন কানুনও নিশ্চয়ই নরম হবে। আরে ভাই না, আপনি ভুল। এখানকার পুলিশ মামারা খেলনা পিস্তল নিয়ে ঘুরে না, ডাইরেক্ট হেভি মেশিন গান। আর ক্রসফায়ার শব্দটা তাদের কাছে হ্যালো বলার মতোই স্বাভাবিক। যেখানে সেখানে সিগারেট টানলে পকেট এমন ভাবে খালি করে দিবে, দেশে ফেরার টাকাও থাকবে না আপনার। কিন্তু যেই দেশে পুলিশ এত কড়া, সেই দেশের সরকার আবার পরিবার পরিকল্পনার জন্য ঘরে ঘরে বিনামূল্যে কন্ডম বিলি করে বেড়ায়। একদিকে ক্রসফায়ার আর অন্যদিকে প্রোটেকশন, কি অদ্ভুত এক কম্বিনেশন। আপনি যদি বাংলাদেশে বসে নিজেকে গরিব ভাবেন, তাহলে একবার আপনি উগান্ডায় ঘুরে আসেন। আপনার এক টাকা ওদের তেতাল্লিশ টাকার সমান, মানে পকেটে হাজার খানেক টাকা নিয়ে গেলে আপনি ওই দেশের মিলিনিয়ার হয়ে যাবেন। আর ভাবছেন মিলিনিয়ার হয়েই বা খাবেন কি? আরে ভাই, কলা আর ভুট্টা। এইখানকার মানুষের প্রধান খাবারই হলো কলা। ব্রেকফাস্টে কলা, লাঞ্চে কলা, ডিনারে কলা, কলার চিপস, কলার ভর্তা, কলার ঝোল, চারিদিকে কলাই আর কলা। আর এই কলা ভুট্টা খেয়েই হয়তো এখানকার মানুষের এনার্জি এতই বেশি যে দেশের অর্ধেক জনগণের বয়সই আঠারোর নিচে। সরকার কেন ফ্রি কন্ডম দিতেছে এখন আন্দাজ করতে পারতেছেন তো? তবে সব হাসাহাসি বাদ দিয়ে যদি বলি, উগান্ডার প্রকৃতি এক অসাধারণ উপহার। এখানে আছে পৃথিবীর অন্যতম বৃহৎ ভিক্টোরিয়া লেক আর বিশ্বের সবচেয়ে বেশি গেরিলা। আর এত কিছু দেখার জন্য আপনার ভিসার টেনশনও কিন্তু করতে হবে না। এয়ারপোর্টে নেমে মাত্র পঞ্চাশ ডলারেই পেয়ে যাবেন ভিসা, মানে ঢাকায় একবেলা কাচ্চি খাওয়ার সমান বিল। শেষে একটা কথাই বলি, কোনো দেশকে নিয়ে ঠাট্টা করার আগে একবার তাদের তেলে ভাজা ফড়িং খেয়ে দেখবেন। আপনি হয়তো তাদের প্রকৃতি দেখে মুগ্ধ হবেন, কিন্তু তাদের সহজ সরল মন আর আতিথেয়তা দেখে আপনি প্রেমে পড়তে অবশ্যই বাধ্য হবেন। তো কি ভাবতেছেন, যাবেন নাকি একবার উগান্ডার ফড়িং ভাজা খাইতে? আমাদেরকে কমেন্ট করে জানান। আর এসব অদ্ভুত খবর পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।